নারী ন*ষ্ট হয় তিলে তিলে। নারী মাকে দেখে মা হওয়া শেখে, শাশুড়িকে দেখে শাশুড়ি হওয়া শেখে। কথাগুলো সবার জন্য নয়, এটা সমাজের বিশাল এক অংশ নারীদের জন্য। একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে পা রাখে। মেয়েটা নিজের মা, বাবা, ভাই, বোন, নিজের সকল সত্তা ত্যাগ করে আসে তার স্বামীর ঘরে। শুরু থেকেই কোনো মেয়ে শ্বশুরবাড়িতে এসে বেয়াদবি করে না। স্বামীসহ শ্বশুরবাড়ির সবার কাছে তার এতটুকুই চাওয়া থাকে, সবাই যেন তাকে একটু আদরে গলায় কথা বলে, তার কাছে ছোট্ট ছোট্ট চেষ্টাকে অ্যাপ্রিসিয়েট করে। আর এই আশায় সে নিজেকে উজাড় করে সকলের জন্য খাবার বানায়, ঘর সাজায়, উৎসব পার্বণে নিজের পরিবার ছেড়ে তাদের সাথে সময় কাটায়। একটা সময় তাদেরকে বংশধর দিতে নিজের জীবন বাজি রাখে। নিজের নিজস্বে পরিবার পরিবেশ ছেড়ে মেয়েটা একটা নতুন পরিবেশ, নতুন পরিবারে আসে খাপ খাইয়ে নিতে এবং চেষ্টাও করে। কিন্তু ছেলের পরিবার মেয়েটার এই চেষ্টাকে মূল্য দিতে জানে না। বেশিরভাগ পরিবার শুরু থেকেই বাড়ির বউটাকে ডমিনেট করতে শুরু করে। কাজে, কথায়, চলাফেরায়, উঠতে বসতে ভুল ধরতে শুরু করে। কিছু হলে মেয়েটার বাড়ির লোক তুলে কথা শোনায়, অসম্মান করে। একদিন, দুদিন, তিন দিন মেয়েটা ভাবে হয়তো তারই ভুল, কিন্তু ধীরে ধীরে মেয়েটাও বুঝে যায় আসলে তার ভুল থাকুক বা না থাকুক, তাকে দাবিয়ে রাখা এটা একটা কৌশল। একটা সময় এই কৌশল মেয়েটাও শিখে যায়। সে তার সকল চেষ্টা শেষ করে দেয়, শুরু করে দেয় প্রতিদ্বন্দ্বিতা। নীরবে আর কতই বা সহ্য করবে, শুরু করে তার প্রতি উত্তর দেওয়া। মেয়েটাও একটা সময় শ্বশুরবাড়িতে প্রতিবাদী কণ্ঠে কথা বলা শুরু করে। আর যেদিন সেই মেয়েটা তার সরল মন ছেড়ে দিয়ে কঠিন হয়ে যায়, সেই দিন ওই মানুষগুলোই তাকে বেয়াদব বলে এবং বেয়াদবের একটা আখ্যা দিয়ে দেয়। আর কিছু ক্ষেত্রে মাঝে মাঝে মধ্যে ভুক্তভোগী হয় ওই পরিবারের নিজের ছেলে। সে না পরিবারকে কিছু বলতে পারে, না পারে নিজের স্ত্রীকে কিছু বলতে। ফলাফল, ছেলেটার বিবাহিত জীবন নষ্ট হয়। যাদের কঠোর আচরণে মেয়েটা এমন হয়ে উঠল, তারাই তখন বলে মেয়েটা আমাদের সাথে থাকতে চায় না, আমাদের সাথে খারাপ ব্যবহার করে। অথচ চিত্রটা অন্যরকম কিন্তু হতে পারত। মেয়েটাকে একটু আদুরেভাবে সবাই মিলে বুঝিয়ে রাখলে সংসারের পরিবেশটাই তো কত সুন্দর হয়ে যেত। একটা মেয়ে তার সব কিছু ছেড়ে আপনাদের কাছে এসেছে, তার জন্য সবাই মিলে একটু স্যাক্রিফাইস করে তাকে মানিয়ে নিতে সাহায্য করলে সেও আপনাদের মনের মতো হয়ে উঠবে। কোনো মেয়ে খারাপ বউ হওয়ার উদ্দেশ্য নিয়ে শ্বশুরবাড়িতে আসে না, পরিস্থিতি তাকে আসলে এমনটা করে দেয়। সব মেয়ে বা সব পরিবার এক নয়, তবে অধিকাংশ ক্ষেত্রে সকল পরিবারের এই একই চিত্রই হয়ে থাকে। কথাগুলো কিন্তু শুধু সেই ভুক্তভোগীদের জন্যই বলা হলো। আবার এই কথাগুলো সবাই সবার দিকে টেনে নেবেন না।
প্রত্যেকটা পরিবারের বিচার বিধি বা প্রত্যেকটা পরিবারের ছেলের বউ বা প্রত্যেকটা পরিবারের শ্বশুর শাশুড়ি একরকম কিন্তু হয় না। তবে আমাদের সমাজে এরকম ফ্যামিলিও আছে যারা তাদের ছেলের বউকে আপন করে নেয় না, সবসময় তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে থাকে। আর এই কারণে মেয়েটাও তখন নিজেকে পরিবর্তন করে ফেলে, আর তখন মেয়েটাকে সবাই বাজে বলে। কিন্তু ভেতরের যে গল্প থাকে, রহস্য থাকে, এই গল্পটা, এই রহস্যটা কেউ দেখতেও চায় না, জানতেও চায় না। সেটাই এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও সুন্দর সুন্দর বাস্তব জীবনের গল্প শুনতে হলে আপুর সাথেই থাকতে হবে। আল্লাহ হাফেজ।